সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আপনাদেরকে দেখাবো রাজমণি কবচের মাধ্যমে তাস খেলা আপনি কিভাবে জয়লাভ করবেন। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। এই কবচের মাধ্যমে আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ এই লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই কবচটা কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। এই কবচ যদি আপনি থাকে তাহলে আপনার তাস খেলায় কেউ আপনাকে হারাতে পারবে না। এটা এতটা পাওয়ারফুল। দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আপনার মতামত কমেন্টে জানাবেন। আমি দেখেন আপনারা ক্রুজ দিয়ে নিতেছি। তো এইবার পাতি যেতেছি তিন করা, লক্ষ্য রাখেন তিন করার দিকে আমি যা আপনাদেরকে দেখানোর জন্য তিন করা, এই যে দেখেন তিন করা, ঠিক আছে। এসে তিন করা করে করতে বাধ্য। আমি আবার ক্রুজ দিয়ে নিতেছি। শুধু আপনাদেরকে দেখানোর সত্যি ভিডিওটা করা হলো। এইবার পাতি যেতেছি ছয় করা, লক্ষ্য রাখেন ছয় করার দিকে, ছয় করা, এই যে দেখেন চুড়ি পাতি আসতে বাধ্য, এসে ছয় করা, ঠিক আছে। দেখা যাক, আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, একটি লাইক দিবেন। লাইক দিলে আমি পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। এইবার পাতি যেতেছি চার করা, লক্ষ্য রাখেন চার করার দিকে, চার করা, এই যে দেখেন মাইরে পাতি, ঠিক আছে, এই সে চার করা। আচ্ছা, আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। আপনাদের কাছে অনুরোধ রইল আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের লাভ। আমার চ্যানেল থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। এবার পাতি যেতেছি টাক্কা, লক্ষ্য রাখবেন টাক্কার দিকে, টাক্কা টাক্কা, এই যে দেখেন টাক্কা, ঠিক আছে, ঘরে পড়তে বাধ্য, এসে টাক্কা, ঠিক আছে। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি।
এবারও পাতি যেতেছি টাক্কায়, দেখা যাক কি হয়। টাক্কা, এই যে দেখেন টাক্কা আবারও আসতে বাধ্য, ঘরে পড়তে বাধ্য এসে টাক্কা। আমি আবারও পুরুষ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সবাই ভিডিওটা শেয়ার করবেন সবার কাছে, যারা সব সময় হারে শুধু তাদের জন্য আজকে ভিডিওটা। হয়তো আপনার উপকারে নাও আসতে পারে, একজনের উপকারে একসময় না একসময় আসবে। তো এবার পাতি যেতেছি ছয় করা, লক্ষ্য রাখেন ছয় করার দিকে, ছয় করা, ছয় করা, এই যে দেখেন ছয় করা, ঠিক আছে, মানে এসে ছয় করা, একবারও মিস নাই। এটা এতটা পাওয়ারফুল। তো যারা আপনারা নেবেন আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই কবচ শুধু তাস খেলার জন্য, যারা বলতেছেন সবসময় হারেন শুধু তাদের জন্য আজকের এই কবচটা যদি নিতে চান অল্প কিছু মূল্যের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগের মাধ্যমে আপনারা কবচটা নিতে পারবেন। যারা বলতেছেন সর্বশান্ত, একবারে সব সময় হারেন, সব সময় কোনো খেলাতে যাইলে আপনি সবসময় হারেন, কোনো রকমই কোনো প্লেয়ারের সাথে জিততে পারেন না, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদি এই তাস খেলা আপনি জিততে চান তাহলে এই রাজমণি কবচ আপনার অবশ্যই লাগবে। আর নয়তো এমনি পেশাবেশ খেললে আপনি দশ দিন হারবেন, একদিন জিতবেন, এটাই স্বাভাবিক। যদি কবচ আপনার কাছে থাকে তাহলে আপনি যে কোনোভাবে খেলাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা এতটা পাওয়ারফুল যা বলার মতো না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।